আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা তুলনা করব দুইটি নতুন স্মার্টফোন, একটি হচ্ছে Honor X7c এবং অন্যটি হচ্ছে Realme C75। কোনটি আপনার জন্য সেরা হবে চলুন বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন কোন ফোনটি আপনার জন্য বেস্ট হবে। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে আসি ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিকে। Honor X7c এর ওজন 194 গ্রাম বা 196 গ্রাম। ফোনটির ডিউরেবিলিটি IP64 rating রয়েছে, যা ধুলা এবং পানি প্রতিরোধে সক্ষম। ফোনটির তিনটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে, মিডনাইট ব্ল্যাক, ফরেস্ট গ্রিন এবং মুনলাইট হোয়াইট। অন্যদিকে Realme C75 এর ডাইমেনশন 165.7 into 76.8 into 8 millimetre. ফোনটির ওজন 196 গ্রাম। ফোনটির ডিউরেবিলিটির কথা যদি বলতে যাই, ফোনটিতে রয়েছে IP68 এবং IP69 প্রতিরোধ ক্ষমতা, যা ধুলাবালি এবং পানি প্রতিরোধে সক্ষম। ফোনটি দুইটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে, একটি হচ্ছে গোল্ড এবং অন্যটি হচ্ছে ব্ল্যাক কালার। তো ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে Realme C75 এর উন্নত IP68 এবং IP69 সুরক্ষা থাকায় এটি বেশি টেকসই হবে। তবে Honor X7c আরও বেশি কালার অপশান দেয়। এখন আসি ডিসপ্লে সেকশানের দিকে। Honor X7c এর ডিসপ্লেতে রয়েছে 6.77 ইঞ্চির IPS LCD display, যার রেজুলেশন 720 ইন্টু 1610 পিক্সেলস এবং ফোনটিতে রয়েছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে আপনার স্ক্রলিং অভিজ্ঞতা হবে বেশ স্মুথ। অন্যদিকে Realme C75 এর ডিসপ্লে সেকশানে রয়েছে 6.72 ইঞ্চির IPS LCD display, যা মাত্র 90 হার্টজ রিফ্রেশ রেট সাপোর্ট করে এবং ফোনটির রেজুলেশন 1080 ইন্টু 2400 পিক্সেল। ডিসপ্লে সেকশনের দিক থেকে Realme C75 এর ফুল HD+ resolution sharp এবং স্পষ্ট, কিন্তু Honor X7c এর 120 হার্টজ রিফ্রেশ রেট স্ক্রলিং অভিজ্ঞতাকে আরও স্মুথ করে। পারফরমেন্সের দিক থেকে Honor X7c এ রয়েছে Qualcomm Snapdragon 685, যা 6 nm processor এবং ফোনটিতে রয়েছে Android 14 Magic OS 8 supported. ফোনটির র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্ট হিসেবে থাকছে 6 8 GB RAM এবং 128 256 GB storage variant. অন্যদিকে Realme C75 এর প্রসেসর হিসেবে থাকছে MediaTek Helio G92 Max chipset এবং Android 14 এবং Realme UI 5.0 OS রয়েছে এই ফোনটির মধ্যে এবং র্যাম এবং স্টোরেজ ভেরিয়েন্ট হিসেবে থাকছে ফোনটিতে 8 GB RAM, 128 256 GB storage variant. পারফরমেন্সের দিক থেকে Honor X7c এর Snapdragon 685 processor কার্যক্ষমতা এবং পাওয়ার ব্যবহারে এগিয়ে থাকতে পারে, তবে উভয় ফোনে দৈনন্দিন কাজের জন্য যথেষ্ট ভালো। ক্যামেরা সেগমেন্টের দিক থেকে Honor X7c এর প্রধান ক্যামেরায় রয়েছে 108 মেগাপিক্সেলের ওয়াইড প্লাস 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, সেলফি ক্যামেরায় রয়েছে মাত্র 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং ভিডিও রেকর্ডিং করা যাবে 1080p থেকে 30 FPS পর্যন্ত।
অন্যদিকে Realme C75 এর প্রধান ক্যামেরা রয়েছে 50 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা প্লাস অতিরিক্ত লেন্স রয়েছে। সেলফি ক্যামেরা রয়েছে মাত্র 8 মেগাপিক্সেলের selfie camera. Video recording support করে 1080 × 30 FPS। ক্যামেরার সেকশনের দিক থেকে Honor X7c 108 মেগাপিক্সেলের সেন্সরের জন্য স্পষ্টভাবে এগিয়ে থাকবে। ব্যাটারি এবং চার্জিংয়ের ক্ষেত্রে Honor X7c এর ব্যাটারিতে রয়েছে 5200 অথবা 6000 এমএচের বিশাল ব্যাটারি, যার চার্জিং স্পিড 35 ওয়াট। অন্যদিকে Realme C75 এ রয়েছে 6000 এমএচের ব্যাটারি, যার চার্জিং স্পিড রয়েছে 45 ওয়াট। ব্যাটারি এবং চার্জিংয়ের ক্ষেত্রে Realme C75 এর 45 ওয়াট ফাস্ট চার্জিং সুবিধায় এটি দ্রুত চার্জ হয়, তবে উভয় ব্যাটারি দীর্ঘমেয়াদী ব্যবহারে নিশ্চিত করে। অন্যান্য ফিচার্স দিক থেকে Honor X7c এ রয়েছে side mounted fingerprint sensor, stereo speaker, 3.5 mm headphone জ্যাকের উপস্থিত এবং NFC support রয়েছে। অন্যদিকে Realme C75 এ রয়েছে side mounted fingerprint sensor, dual stereo speaker, 3.5 mm jack নেই এবং কানেক্টিভিটির কথা বলতে গেলে ফোনটিতে NFC সাপোর্টও নেই। অন্যান্য ফিচার্সের দিক থেকে Honor X7c এর 3.5 mm headphone jack থাকায় একটি বড় সুবিধা থাকছে Honor X7c এর মধ্যে। পরিশেষে এটাই বলবো যে Honor X7c যদি আপনি নিতে চান তো তাহলে ফোনটিতে থাকছে ভালো ক্যামেরা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 3.5 mm হেডফোন জ্যাকের উপস্থিত এবং 120 হার্টজ রিফ্রেশ রেট। অন্যদিকে Realme C75 এ থাকছে উন্নত টেকসই ফোন, যা IP68, IP69 এর রেটিং রয়েছে এবং দ্রুত চার্জিং স্পিড রয়েছে, প্লাস ফুল HD+ display রয়েছে ফোনটির মধ্যে। বন্ধুরা, আজকের তুলনা এখানেই শেষ করব। আশা করি এই তথ্যগুলো আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।